আজকে কম রেটে দেবো ইনশাল্লাহ, কম রেটে দেবো, সমস্যা নাই। এটা অনলি দাম আসবে 13,500, 15,500, 16,500।
জি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের মাঝে আরও একটি নতুন প্রতিবেদন নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি উপস্থিত হয়েছি নাটোর জেলার গুরুদাসপুর থানার পশ্চিম নপাড়া গ্রামের আপনাদেরই সুপরিচিত জাকির ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো জাকির ভাই এই সপ্তাহে কী কী জাতের ছাগল কালেকশন করেছেন, দরদাম কেমন থাকছে, বিস্তারিত তথ্য সম্পর্কে। প্রিয় দর্শক মণ্ডলী, চলুন ভিডিও শুরু করার আগে জাকির ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। জাকির ভাই, আসসালামু আলাইকুম।
ইসলাম আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
ভাইজান কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। কালেকশনের কি অবস্থা ভাইজান?
কালেকশন আজকে আছে ভাই খুব কোয়ালিটিফুল কালেকশন, এবং আজকে যেগুলা কালেকশন করছি বিগত কয়েক মাসেও কালেকশন করতে পারি নাই, এত ভালো ভালো।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা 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 আচ্ছা,
আর আজকে ধরেন একদম স্বল্প রেট থাকবে ইনশাল্লাহ, এবং গাড়ি ভাড়া, বিকাশ খরচা, কেয়ারিং খরচা সম্পূর্ণটাই আমি ফ্রি আর কি।
জি,
এর সাথে ধরেন যে পিপিআর ডোজ এবং কৃমিনাশক এবং গাড়ি ভাড়া সব ফ্রি ইনশাল্লাহ থাকতেছে।
আচ্ছা আচ্ছা, জি, সব ফ্রি দিয়ে দেন। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তাহলে আমরা সরাসরি ভিডিওতে চলে যাই।
জি ইনশাল্লাহ ভাই।
প্রিয় দর্শক মণ্ডলী, চলুন কথা দীর্ঘায়িত করবো না, আমরা সরাসরি ভিডিওতে চলে যাবো। ভিডিওর মাধ্যমে দেখাবো আপনাকে আজকে ছাগলের দরদাম বিস্তারিত তথ্য সম্পর্কে। প্রিয় দর্শক মণ্ডলী, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অথবা ফেসবুক পেজ থেকে আজকের এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই সঙ্গে থাকবেন এই আশা রেখে আজকের ভিডিওটি শুরু করছি। জাকির ভাই, ভিডিও শুরুতে এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন?
জি ভাই। ভাই এটা আপনার এই বাগাতোতা বলে ভাই আর কি।
বাঘাতোতা না?
জি জি হ্যাঁ, বয়স 2 দাঁত ভাই, মাত্র 2 দাঁত।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন চলে ভাইজান? দুই দাঁত, নিউ অ্যাডাল্ট ছাগল, একবারে খামার উপযোগী ছাগল এগুলো।
হ্যাঁ, নিউ অ্যাডাল্ট ছাগল। জি জি একদম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভাইজান এটা কি প্রজনন করানো আছে?
জি ভাই, এটা প্রজনন করানো আছে, এটা মোটামুটি আপনার 1 মাস পার হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
আমার জিবলা তোতা যে বড় পাটা আছে ওই পাটাতে প্রজনন করানো আছে, এটা ভিডিও আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে তো দর্শক ভিডিও দেখে নিতে পারবে।
হ্যাঁ, ভিডিও যে কিনবে তাকে আমি ভিডিও দিয়ে দেবো, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, ভাইজান আনুমানিক হাইট কেমন হতে পারে?
হ্যাঁ, হাইট মোটামুটি 28 থেকে 29 হবে ভাই।
আচ্ছা আচ্ছা, দরদাম কেমন আছে?
দরদাম তো ভাই আজকে ধরেন যে কোয়ালিটি মাল, সেই কোয়ালিটি হিসেবে তো আসলে দাম নিতে পারবো না ভাই।
<laughs> জি
দাম নিলে পারে মানুষ বলবেন ভাই আপনি গত ভিডিওতে একটু কম রেটে দিচ্ছেন, আজকে আবার বেশি চাচ্ছেন, এটার কি কারণ?
জি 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 জি,
হ্যাঁ, এরকম প্রশ্ন হতে পারে। তো ভাই আজকে কম রেটে দেবো ইনশাল্লাহ, কম রেটে দেবো, সমস্যা নাই। এটা অনলি দাম আসবে 13,500।
13,500 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, পাশাপাশি বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সব ফ্রি।
সব ফ্রি।
জাকির ভাই, এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন?
ছি ভাই,
দেখতে পাচ্ছি ভরপুর দুধ।
ভরপুর দুধ আছে এবং ছাগলটা আপনার নেসটা একটু ফলো করেন।
জি জি জি। আচ্ছা আচ্ছা, একবারে খাড়া লেজ, লং লেজ।
হ্যাঁ, একদম খাড়া, সেই ভাবলে কিন্তু দাঁড়াইছে।
জি জি জি। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার বিটল এবং হরিয়ানার সংমিশ্রণে কস ভাই।
সংমিশ্রণে ক্রস।
জি জি, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ক্রসগুলো কিন্তু দুইটা তিনটা জাতের সংমিশ্রণে ক্রস হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
তবে কসর হলেও না ভাই, খুব মানসম্মত ছাগল, মানে কোয়ালিটি ফুল এবং পোষার মতো ছাগল।
আচ্ছা আচ্ছা। ভাইজান, এটা বয়সে কেমন চলে?
বয়স 2 দাঁত ভাই।
দুই দাঁত?
হ্যাঁ, এ দেখেন 2 দাঁত।
আচ্ছা, সব খামার উপযোগী ছাগল কালেকশন করছেন নাকি? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, 2 দাঁত। এবং মনে করেন যে আবার কিন্তু এই ছাগলটা বাচ্চা দিছিল একবার। হ্যাঁ, বাচ্চা একবার দিছে।
জি জি, রানিং ছাগল দেখতে পাচ্ছি। হ্যাঁ,
হ্যাঁ দেখেন এখনো মোটামুটি 3 পোয়ার মতো দুধ হবে ভাই।
মার্শাল্লাহ, একবারে কিন্তু ভরপুর দুধ রয়েছে, দুটো লাইনই ক্লিয়ার।
এই যে, তবে ওলান দেখে মনে হচ্ছে যে 1 লিটার পারে হবে।
এই যে দেখেন।
হ্যাঁ এরকম।
জি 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 জি।
তবে 3 পোয়া ইনশাল্লাহ আরামে হবে ভাই দুধ।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ জি ভাই, প্রজনন করান আছে।
ভাইজান, এটা কি প্রজনন করানো আছে বর্তমানে?
এটা মোটামুটি আপনার এটাও 1.5 মাসে পড়ছে ভাই।
1.5 মাসে পড়ছে।
হ্যাঁ, 100 নাগরা বিটল পাটা দিয়ে বিট করানো আছে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে ভালো মানের বাচ্চা কিন্তু আশা করা যায়।
ভিআইপি বাচ্চা হবে ভাই। আর এই দেখেন এই পাশে কিন্তু নেজের এখানে কিন্তু আবার একটা মনে করেন যে মানুষের যেরকম জট হয় না ভাই, লক্ষ্মী, হ্যাঁ ওই রকম কিন্তু এই যে এখানে একটু ওইরকম সিস্টেম আছে ছাপ।
জি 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 জি, কালো ছাপ আছে।
হ্যাঁ,
ভাইজান, হাইটে কেমন আছে ছাগলটা?
হাইট মোটামুটি ধরেন এটা ওই 28-29-এর মতো হবে।
28-29 ইঞ্চি মতো।
হ্যাঁ হ্যাঁ ভাই, দরদাম আসবে এটা 15,500।
দরদাম কেমন আছে ভাই? 15,500 টাকা।
হ্যাঁ
আচ্ছা জাকির ভাই, বিগ সাইজের একটা ছাগল দেখতে পাচ্ছি,
ছি ভাই, বিগ সাইজের বিশাল বড় ছাগল ভাই।
এটা কোন জাতের ভাইজান?
এটা বিটলের কাজ ভাই। হ্যাঁ, বিটল এবং তোতার মিক্স।
বিটলের ক্রস না?
জি জি,
দর্শক দেখেন পা থেকে মাথা পর্যন্ত কতটা লম্বা এবং বডি সাইজ অনেক বড়,
অনেক বড়। হ্যাঁ হ্যাঁ, এটা হাইট আছে মোটামুটি ভালো, কিন্তু এই যে আপনার লম্বার দিকে আরো বেশি।
লম্বার দিকে আরো বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো বয়স ভাই একবার বাচ্চা দিছে এটাও, এটা 4 দাঁত বয়স।
আচ্ছা, এটা বয়সে কেমন চলে ভাইজান? একবার বাচ্চা দিচ্ছে না? 4 দাঁত বয়স।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, রানিং ছাগল, 4 দাঁত বয়স।
রানিং।
এবং যেটা ছাগলের মেন বৈশিষ্ট্য দেখেন বডি সাইজটা কত বড়। হ্যাঁ, এগুলো ছাগল থেকে আসলে একটা দুইটা বাচ্চা দেওয়ার পর কিন্তু দুইটা তিনটা করে বাচ্চা আসা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, এগুলা ছাগল থেকে তাই মানে যত বয়স হবে তত মনে করেন বাচ্চা বেশি হবে এবং মনে করেন গ্রোথফুল বাচ্চা হয়।
জি, বেশি উৎপাদন করবে। জি ভাইজান, জি
হ্যাঁ, আর এই পেটের ধরনটা দেখছেন বিশাল বড় কিন্তু। আর সেই সাপ সবচেয়ে ভালো দেখেন, নাগরা বিটলের যে সাপ না, একদম সেম সেম সাপ।
জি সাপটা, জি জি জি, সাপ আসছে।
হ্যাঁ, খুব সুন্দর কোয়ালিটিফুল ছাগল। তবে ছাগলটা নিয়ে ইনশাল্লাহ আমার পরিচিত যেগুলো দর্শক ওরা নিয়ে পোষেন, লাভ হবে এগুলা মালা থেকে।
ভাইজান এটা কি? জি, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
ভাইজান, এটা কি প্রজনন করানো আছে?
প্রজনন করান আছে ভাই। এটা মোটামুটি আপনার অ্যাকুরেট মানে পাক্কা 1.5 মাস চলতেছে ভাই, মানে 1.5 মাসে মনে হয় একদিন উপরেই হলো আর কি, নিচে হবে না।
জি, 1.5 মাস চলতেছে। আচ্ছা আচ্ছা, এটা কি জাতে পাঠাতে প্রজনন?
এটা 100 নাগরা বিটল পাটা দিয়ে আমার যে বড় পাটা সাদা কালো ওই চোখ সাদা, ওই পাটা দিয়ে বিট করানো আছে, ওটার ভিডিও আছে আমার কাছে।
জি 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 জি, নাগরা বিটল পাঠাতে।
হ্যাঁ, নাগরা বিটল ভিডিও দেখে নিতে পারবে, সমস্যা নাই।
ভিডিও আছে, ভিডিও তো দেখে নিতে পারবেন আপনারা। আচ্ছা আচ্ছা, হাইটে কেমন আছে ভাই ছাগলটা?
হাইট মোটামুটি 31 থেকে 32 হবে।
দরদাম কেমন আছে ভাই?
দরদাম তো ভাই আসে ধরেন অনেক, যে পাটা দেওয়া আছে সেই হিসেবে তো অনেক আসে, কিন্তু অত তো লওয়া যাবে না।
জি,
নিলেও মনে করেন যে দর্শক কবিনে জাকির ভাই এই যে আপনার লোভ হয়ে যাচ্ছে।
<laughs> আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো আসলে ওগুলো না ভাই, একদম ছোট দাম। হ্যাঁ, এটা অনলি দাম আসবে আপনার 16,500।
জি, 16,500 টাকা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। জাকির ভাই, এবার কি দুধের সাগর নিয়ে আসলেন নাকি?
জি ভাই। হ্যাঁ হ্যাঁ, সেই দুধ হয় ভাই, পর্যাপ্ত পরিমাণ।
<laughs> আচ্ছা, মানে স্বাভাবিকভাবে এরকম ওলান দেখা যায় না ভাই।
হ্যাঁ মোটামুটি 1.25 লিটার। না না না, এটা হরিয়ানার সাথে বিটলের মিক্স, তবে বিটলটা একটু কমই ভাই, কিন্তু ওই যে আপনার হরিয়ানাটাই বেশি আসছে আর কি।
এটা কোন জাতের ভাই ছাগলটা? জি। আচ্ছা আচ্ছা, হরিয়ানার পার্সেন্টটাই বেশি আসছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন হরিয়ানার এক মানে এই পাশ দিয়ে উঠে এই পাশ পর্যন্ত আছে, এই যে কানের দিক দিয়ে চার পায়ে দেখেন, মানে এটা সাদা বর্ডার আর কি।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি বেশ সুন্দর মানে।
হ্যাঁ এরকম।
হ্যাঁ, বয়সে কেমন চলে ভাইজান এটা?
জি জি। বয়স ভাই এটা একবার বাচ্চা দিছে, 2 দাঁত বয়স ভাই।
দুই দাঁত বয়স, দুই দাঁতে অবস্থা।
হ্যাঁ সেই।
আচ্ছা আচ্ছা
আর ছাগলটা বিশাল বাড়বে ভাই, ভয় করেছে। এগুলো ছাগল জীবনে কোনোদিন গলার দড়ি লাগায় নাই, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা
আমি যা নিয়ে আসছি তাও দেখে খালি গলাতে থুয়ে দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি আনার পরে এখানে দড়ি লাগাইছি।
আচ্ছা।
হ্যাঁ এই ভয় করতেছে, বাসা বাড়িতে থাকছে তো।
ভাইজান, বর্তমানে কি প্রজনন করানো আছে?
প্রজনন করেন আছে ভাই, এটা আপনার 100 হরিয়ানা পাটা দিয়ে উনি ওই যেখানে থেকে নিয়ে আসছি ওর বাড়ির পাশে পাটা আছে, ওই পাটা দিয়ে প্রজনন করাইছে।
আচ্ছা আচ্ছা, প্রজনন কালটা কেমন চলে?
হ্যাঁ এটা আমাকে বলছে মোটামুটি 1 মাস 28 দিন হচ্ছে ভাই, মানে খালি 28 দিন, 28 থেকে 29 দিন হলো আজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি একবারে ভরপুর দুধ রয়েছে।
হ্যাঁ দুধ আছে, দুধ মোটামুটি আপনার 1.5 লিটার, 1.25 লিটার, 1.5 লিটার এরকম দুধ হয় ভাই।
কেমন হচ্ছে ভাইজান এখন?
হ্যাঁ এ দেখেন দুধের টাঙ্কিটা আগে দেখেন, কি টাঙ্কি একদম।
আচ্ছা আচ্ছা, দুইটাতে মনে হচ্ছে যে 1 লিটারের বোতল ভাই।
এ দেখেন দুধের দাঁড় কি দেখছেন, সেই দাঁড়, দুইটা দাঁতই সেই ক্লিয়ার আছে, এ দেখেন।
এই যে মার্শাল্লাহ, ফুল স্পিডে কিন্তু দেখেন দুইটা ওলানই ক্লিয়ার আছে মার্শাল্লাহ।
হ্যাঁ তবে
আপনাদের পারিবারিক দুধের চাহিদাটাও কিন্তু ফিল আপ করতে সক্ষম।
হ্যাঁ হ্যাঁ, যারা বাসা বাড়িতে পোষার জন্য নিচ্ছে হয়তো বা বাচ্চা টাচ্চা দুধ খাবে এরকম, মনে করেন অনেক ভাই তো বলে যে ভাই আমার বাচ্চাকে ওই বলছে ডাক্তারের দুধ খাওয়াতে, হ্যাঁ অনেক সমস্যার কারণে খাওয়ায়, তো তারা এই ছাগলটা নিয়ে পুষেন এবং মনে করেন যে এদের দুধও খাওয়া হবে, দুধের মানে ইয়েটা পূরণ হয়ে গেল, মনে করেন আবার ওই প্রেগনেন্টটা টিকে গেলে ইনশাল্লাহ খুব ভালো কিছু আসবে।
জি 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 জি। দরদামটা কেমন আসে ভাই এটার ক্ষেত্রে?
এটা অনলি 17,000 টাকা দাম আসবে ভাই মাত্র।
17,000 টাকা। আচ্ছা, একটু ঘুরায় দেখেন তো ভাই আমাদেরকে দুই পাশে। দর্শক একবারে দেখেন
একদম দুই পাশে সেম কালার। ছাগলের যদি একটা পশমের ক্ষতি থাকে ছাগল নিতে হবে না, টাকা ব্যাক, টেনশনের কারণ নেই ভাই।
জি জি জি, মার্শাল্লাহ, অনেক সুন্দর ছাগলটা। হ্যাঁ
কারণ অনেক বড় কিন্তু হাইট মোটামুটি ধরেন যে আপনার 32-এর মতো হাইট হবে, আর লাইভ ওয়েট মোটামুটি 40-এর উপর হবে ভাই।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ এরকম।
জাকির ভাই, তো পুতুলের মতো ছাগল নিয়ে আসছেন,
কি ভাই পুতুল মানে কি ভাই? হ্যাঁ অপরূপা সুন্দরী বাচ্চাটা, মানে রূপে গুণে কোনো দিক দিয়ে ইনশাল্লাহ শেষ হবে না।
কমতি নাই আর কি, কিউট বাচ্চা।
হ্যাঁ জি একদম ভাই।
কোন জাতের ভাইজান বাচ্চাটা?
এটা হচ্ছে আপনার নাগরা বিটল ভাই। জি জি।
নাগরা বিটল। আচ্ছা, নাগরা বিটলের ক্রস না অরিজিনাল মধ্যে?
না না না, কসের হলে মনে করেন যে আপনি পার্সেন্টের দিকে হিসাব করতে গেলে আপনি 90%-এর উপর থাকবে ইনশাল্লাহ।
ক্রসের মধ্যে। আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন চলে ভাইজান?
হ্যাঁ এরকম। বয়স ভাই এখনো দাঁতে নেই, দুধ মনে করেন যে এখনো একটু করে আমি দেখাই আগে, এই দেখেন নাগরা বিটলের প্রিন্ট কাকে বলে।
একটু করে খায়। আচ্ছা
হ্যাঁ, এই দুই পাশে কিন্তু দুইটাই প্রিন্ট, এবং মনে করেন যে এই পাশেও যে কালার, এই পাশেও কিন্তু সেম কালার।
আচ্ছা আচ্ছা, কান আসছে। আচ্ছা আচ্ছা, যে সাদা কালো পাকড়া কালার, কালার আসছে, কানে কালার আসছে।
ঠিক আছে ভাই? জি জি, হ্যাঁ, মেয়ে বাচ্চা ভাই, দুইটা বাচ্চা, পুরুষটা ছিল, পুরুষটা বিক্রি হয়েছে ভাই 36,000 টাকা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর মেয়ে বাচ্চা না ভাইজান? আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, পাঠার বাচ্চা।
হ্যাঁ, পুরুষটা, জি জি, পুরুষ পাঠার বাচ্চাটা 36,000 টাকা বিক্রি হয়েছে।
জি,
এটা মহিলা বাচ্চাটা আছে, দুইটা একসঙ্গে আমি ভিডিওতে দিতে চাইছিলাম, কিন্তু এক বড় ভাইকে দিছি, মনে করেন এক অফিসার ভাইকে দিছি।
আচ্ছা আচ্ছা, ওইটা আগে বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, তে আসলে উনি এমন এক ভাই, মহব্বতের ভাই, উনি আসলেও ধরেন ওকে আমি না করতে পারিনি দাদা, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা
যার কারণে মনে করেন আমি ওনার কাছে বিক্রি করতে দিছি আর কি।
আচ্ছা আচ্ছা, ভাইজান এটার দরদামটা কেমন আছে?
হ্যাঁ ভাই, তবে এটা কিন্তু গাপ টাপ কিছু নাই ভাই, এগুলা যে কোনো সময় হিট আসতে পারে।
আচ্ছা আচ্ছা, জি
এগুলা যারা শখিন, যাদের বাসায় 100% নাগরা বিটল আছে কিংবা বাড়ির আশেপাশে আছে, সে সকল ভাইরা ছাগলটা এই বাচ্চাটা নিয়ে নিয়ে পুষেন, ইনশাল্লাহ আমার নাম করতে হবে।
জি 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 জি
আর বাচ্চা আসবে সব ভিআইপি, হ্যাঁ, কসের কোনো বাচ্চা হবে না এর পেটে থেকে, হ্যাঁ সেই বাচ্চা হবে ইনশাল্লাহ।
জি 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 জি, ভালো মানে পাঠা দিলে ভালো মানে বাচ্চা আসবে এখান থেকে। আচ্ছা জাকির ভাই, দরদামটা কেমন আছে?
ভাই এটা তো ধরেন আসলেও দাম চাইলে পারে তো 20-এর উপর দাম চাওয়া ভাই, কিন্তু ওইরকম চাওয়াটা না ভাই, এটা অনলি 17,000 টাকা দাম আসবে ভাই।
জি,
জি জি,
17,000 টাকা না? আচ্ছা আচ্ছা, 17,000 টাকা আপনারা কিউট এই বাচ্চাটা পেয়ে যাবেন আজকে ভিডিওতে।
একদম। এগুলা ছাগল ধরেন 20-22 হাজার কোথাও পাই ভাই, কিনে নেবেন সমস্যা নাই, কিন্তু এরকম কোয়ালিটি পার্সেন্ট কালার সর্বদিক দিয়ে মিল করে নেবেন।
জি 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 জি, মিল দেখতে হবে।
জি ছি ভাই, বিশাল বড় ছাগল ভাই।
জাকির ভাই, আবারও দেখতে পাচ্ছি বিশাল সাইজের একটা ছাগল নিয়ে আসছে। এটা কোন জাতে ভাইজান?
হ্যাঁ, এটা আপনি বিটলের কস ভাই এটাও।
বিটলের ক্রস।
জি জি, বয়স বাচ্চা দিছে, দুইবার বাচ্চা দিছে ভাই, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে, 5 দাঁত হয়েছে ভাই।
বয়সে কেমন চলে ভাইজান এটা? জি, 5 দাঁত হয়েছে।
ও একদম নাগরা বিটলে প্রিন্ট আসছে কানেই, হ্যাঁ এইরকম।
কানগুলো আনকমন কালার আসছে ভাই, দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ
হ্যাঁ, আর মুখটা চোখা দেখছেন, লাল চোখ, কিন্তু চোখ কিন্তু লাল টকটকে দেখেন।
লাল চোখ। হ্যাঁ ভাইজান, এটা মোটামুটি হাইট কেমন হতে পারে?
হ্যাঁ হ্যাঁ, এটা হাইট 32 প্লাস হবে ভাই।
32 প্লাস।
হ্যাঁ, প্রজনন করান আছে, এটা 100% নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করান আছে।
প্রজনন করানো আছে? আচ্ছা আচ্ছা,
এটা মোটামুটি আপনার 1 মাস পার হয়, 1.5 মাসে পড়ছে ভাই এটা।
1.5 মাসে পড়ছে।
হ্যাঁ, রানিং ছাগল, একদম রানিং ছাগল।
আচ্ছা আচ্ছা, রানিং ছাগল না? আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, যেহেতু এর আগে বাচ্চা কাচ্চা দিছে, যেগুলো রানিং ছাগল এর ওলান ক্লিয়ার থাকবে।
এই দেখেন দুধ, হ্যাঁ এই দেখেন, এই যে আন মানে আধা লিটার করে দুধ হচ্ছে ভাই।
আর এই যে দেখেন,
হ্যাঁ, প্রেগনেন্ট টিকে গেছে তো, আগে দুধ হতো ভাই, আগে দুধ হতো মোটামুটি আপনার 1 লিটার 1.25 লিটার এরকম দুধ হতো, কিন্তু হ্যাঁ হ্যাঁ দুধ শুকিয়ে যাচ্ছে।
জি জি জি, তবে পর্যায়ক্রমে দুধ শুকিয়ে আসছে।
প্রেগনেন্ট যদি না টিকতো তাহলে দুধ শুকাতো না আর কি, এরকম।
আচ্ছা জাকির ভাই, এই ছাগলটার দরদাম কেমন আসে ভাই?
ভাই ছাগল তো বড় ছাগল অনেক, <laughs> ধরেন হচ্ছে এলে হাইটেরও ছাগল, এবং ছাগল হিসেবে তো দামও আসে অনেক, কিন্তু ওগুলা হিসাব না ভাই, এটা অনলি 16,500 টাকা দাম পড়ে ভাই।
জি জি জি, 16,500 টাকা।
হ্যাঁ অনলি।
জাকির ভাই মার্শাল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি একটা ছাগল দেখতে পাচ্ছি।
ছি ভাই, হেভি কোয়ালিটি ফুল ভাই।
এটা কোন জাতে ভাইজান?
আমি তো ধরেন শুরুতেই বলছি ভাই, এরকম কালেকশন মনে হয় কয়েক মাসে আমি দেখাতে পারি নাই। হ্যাঁ, আজকে যে কালেকশন দেখাবো, কিন্তু এখন ধরেন আসলেও ভাই কালেকশন থেকেও লাভ নাই ভাই। এখন আমাদের কুমিল্লা, চট্টগ্রাম, তারপরে নোয়াখালীর প্রচুর দর্শক ভাই।
জি জি জি
হ্যাঁ, তো এই দর্শক এগুলো মনে করেন যে আসলে ছাগলগুলো নিতে পারছে না, মনে দুঃখ। হ্যাঁ, আর তবে না নিতে পারুক ভাই, দোয়া করি আল্লাহ পাক যেন তাদেরকে মানে এই দুর্যোগের ভিতর থেকে আল্লাহ পাক রক্ষা করে।
জি জি, বন্যা অবস্থা একবারে খারাপ কিন্তু বন্যার জন্য।
হ্যাঁ জি জি, বন্যাতে খুব সমস্যা ভাই, ওই ভাইদের খুবই সমস্যা।
জি
তবে দোয়া করি ভাই, আল্লাহর কাছে দোয়া করি এগুলার থেকে যাতে ওনারা মুক্তি পায়। এ হচ্ছে হিসাব, ছাগল পরে নেবে, অসুবিধা নাই।
আচ্ছা জাকির ভাই, এটা বয়সটা কেমন চলে?
এটা বয়স মাত্র 2 দাঁত ভাই।
মাত্র 2 দাঁত?
হ্যাঁ এই যে 2 দাঁত, তাও ওঠেনি এখনো, পুরো নাই না।
দাঁতেও তো অনেক কম, এই যে তা উঠে নাই।
জি জি হ্যাঁ না বাচ্চা দেয়নি, এবারে প্রথমে দেখেন হ্যাঁ কলাবান হবে।
আচ্ছা আচ্ছা, এর আগে বাচ্চা কাচ্চা দিছে ভাইজান? আচ্ছা, কলাবান হবে। হ্যাঁ কলাবান হবে, নিউ অ্যাডাল্ট ছাগল।
হ্যাঁ জি জি নিউ অ্যাডাল্ট।
প্রজনন করানো আছে ভাইজান?
এটা প্রজনন করান আছে ভাই, আমার জিবলাতোতা পাটা দিয়ে প্রজনন করান আছে।
কি জাতের পাঠাতে? আচ্ছা আচ্ছা,
এটা মোটামুটি প্রেগনেন্টের বয়স হচ্ছে আপনি প্রায় 1.5 মাস পার হয়, প্রায় 2 মাস হয়ে যাচ্ছে।
জি, আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে গাবটা টিকে যেতে পারে।
2 মাস। জি জি গাবটিকে ইনশাল্লাহ গেছে আর কি।
আচ্ছা আচ্ছা, ভাইজান হাইটে কেমন আছে?
হ্যাঁ হাইট মোটামুটি 30 প্লাস হবে ভাই।
আচ্ছা, দরদাম কেমন চাচ্ছেন?
দরদাম বলতে ভাই এই ছাগলটা বিষয়ে 2টা 30 সেকেন্ড কথা বলবো।
জি,
মানে এই ছাগলটা এক ভাইকে দিছিলাম, দিয়ে 2000 টাকা বায়নাও করছে, 2000 টাকা বায়না করছে, কিন্তু উনি আর পরবর্তীতে আমার ফোন ধরতেছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ভাইয়ের কোনো সমস্যা হলে আমাকে বলবে, জানাবে।
আচ্ছা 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 আচ্ছা,
তাহলে পরে বিষয়টা জানালো না, বললো না, তাহলে এই ছাগলটা এখন যদি আমি বিক্রি করে দিই তাহলে দোষটা কার হবে ভাই?
জি, <laughs> আচ্ছা আচ্ছা,
বলবে তো ব্যবসায়িক খারাপ। তাই আপনারা যে খারাপ সেটা তো করবেন না, ঠিক আছে ভাই?
তবে সবাই একরকম না অবশ্যই আপনারা।
তে আসলে ওগুলা হিসাব না ভাই, আজকের ভিডিও দেখে যদি নেয়তে নিবে, আর না হলে কোনো ভাগ্যবান ব্যক্তি যদি আজকে নিতে চায় নিয়েন, ইনশাল্লাহ এই ছাগলটা পুষলে অবশ্যই লাভ হবে।
জি জি জি,
খুব ভালো বাচ্চা আসবে, সে ভিআইপি মানে অরিজিনাল বাচ্চা আসবে এগুলোর থেকে, বুঝতে পারছেন ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে দরদাম কেমন রাখা যাবে?
এটা ওনার সাথে বিক্রি হয়েছিল ভাই 17,000 টাকা।
জি জি।
হ্যাঁ 17,000 টাকায় দাম, যদি কেউ নেয় কেয়ারিং খরচা বিকাশ খরচ সম্পূর্ণ আমি দিয়ে দেবো, সমস্যা নেই।
জাকির ভাই, এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন এবার?
কি ভাই? ভাই এটা হচ্ছে আপনার হরিয়ানা ভাই।
হরিয়ানা?
জি জি হ্যাঁ না না কসের ভাই, কসের হলেও 95% হবে, অর্থাৎ 95%।
আচ্ছা আচ্ছা, হরিয়ানা কি ক্রস না অরিজিনাল বিট? ক্রসের। আচ্ছা আচ্ছা, দেখ, আচ্ছা আচ্ছা, এটা বয়সটা কেমন চলে ভাইজান?
হ্যাঁ বয়স এখনো দাঁতে নেই ভাই, মোটামুটি বয়স কত হবে, 6 থেকে 7 মাস বয়স হবে ভাই।
6 থেকে 7 মাস।
হ্যাঁ হ্যাঁ বিশাল বড় কিন্তু, এই এত এইরকম হাইট, মানে এক কথা ওর মায়ের দুধ পাইছে ভাই পর্যাপ্ত পরিমাণে।
দেখে তো মনে হচ্ছে 2 দাঁত হয়ে গেছে ভাই। আচ্ছা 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 আচ্ছা, একটাই বাচ্চা ছিল নাকি?
না বাচ্চা ছিল 2টা, একদম ভরপুর দুধ পাইছে।
কিন্তু দুধ ভরপুর পাইছে। আচ্ছা আচ্ছা, এই জন্য গেট আপটা এমন আসছে।
এটার হচ্ছে আপনার ওই পুরুষটা, ওই যে ওই বিটলের পুরুষটা, আর এর হচ্ছে মহিলাটা, বুঝতে পারছেন?
জি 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 জি, আচ্ছা আচ্ছা
এরা দুই বোন ছিল, ওই দুইটাই মনে করেন এক স্যারকে দিয়ে দিছি। হ্যাঁ মানে না করতে পারিনি দাদা, বুঝতে পারছেন?
আচ্ছা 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 আচ্ছা, এটার কোয়ালিটিও মার্শাল্লাহ অনেক সুন্দর।
এই হচ্ছে বিষয়। ভিআইপি ভাই, এই ছাগল মনে করেন যে আপনার অরিজিনাল পাঠা দেওয়া থাকলে মনে করেন যে একদম 100 বাচ্চা আসবে।
আচ্ছা জি, আচ্ছা আচ্ছা,
তবে এই শুধু কানটা নাই ভাই, এই কানে মনে করেন যে 5% মার খায় গেছে, যার কারণে 100 হয়নি, 95% হয়েছে।
জি জি, কানে ফোল্ডিংটা আসে না। জি জি, তাছাড়া কিন্তু সব আসছে। আচ্ছা আচ্ছা ভাইজান, এটা কি হিটে আসছে এখনো?
সর্বদিক দিয়ে মনে করেন যে আপনার একদম কেউ বলবে না যে এটা কসের, কিন্তু এই কানের জন্য এখানে মার।
জি জি, আচ্ছা আচ্ছা, হিটে কি এখন আসছে ভাই এটা?
হ্যাঁ এটা বেশ হচ্ছে বিষয়। আর হিট আসে নাই ভাই, যে কোনো টাইমে হিট আসবে ভাই।
আচ্ছা আচ্ছা, হাইটে কেমন আছে এখন বর্তমানে?
হাইট মোটামুটি 30 প্লাস হবেই তো মনে হয়।
আচ্ছা আচ্ছা, তবে এটা কিন্তু বাচ্চা, এটা এখন অনেক বাড়বে। হ্যাঁ,
বিশাল বড় হবে ভাই। আর মা হচ্ছে আপনার 38 ইঞ্চি হাইট, বিশাল বড় হবে, এইরকম হাইট হবে মাল।
সেক্ষেত্রে তো বাড়বে অনেক। আচ্ছা আচ্ছা, দরদামটা কেমন আসে ভাই এটা?
হ্যাঁ ভাই, এটা যেহেতু ধরেন আসলেও খুব কোয়ালিটিফুল ছাগল, যেহেতু প্রেগনেন্ট নাই, যে কোনো সময় হিট আসবে, যদি আমার বাসায় থাকা পর্যন্ত হিট আসে তাহলে আমি বীজ ফিরিয়ে দিয়ে দেবো, যে পাটা দিয়ে দেখে নাই, সমস্যা নাই।
জি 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 জি, আচ্ছা আচ্ছা,
এটার দাম আসবে অনলি 17,500।
17,500 টাকা।
জি
জাকির ভাই, আবারও দেখতে পাচ্ছি বাহারি রঙের ছাগল নিয়ে আসছেন, একবার কালারফুল ছাগল।
জি ভাই, জি জি, একদম কালারিং।
এটা কোন জাতের ভাইজান?
হ্যাঁ, এটা বাগাতোতা বলে ভাই।
বাঘা তোতা না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ফেস পাঞ্চও কিন্তু হালকা রয়েছে, কিন্তু কালারটা কিন্তু একবার বাঘা চাপা কালার আসছে।
জি জি একদম। আর এই যে মুখটা দেখছেন, এখানে হাড্ডি বাঁকাতে কিন্তু, হ্যাঁ, মুখের পাঞ্চটা অনেক সুন্দর, গলা কম্বলটা অনেক ভালো।
জি জি জি, আচ্ছা,
হ্যাঁ, দেখেন মুখে এই কানের কিন্তু ফোল্ডিং, আবার সোনা কানে বলে এক কথা, হ্যাঁ এরকম।
জি জি জি, আচ্ছা আচ্ছা <laughs> আচ্ছা আচ্ছা। ভাইজান, এটার বয়সটা কেমন চলে?
হ্যাঁ ভাই, বয়স হচ্ছে 2 দাঁত।
দুই দাঁত?
হ্যাঁ,
আচ্ছা, দুই দাঁত হিসাবে তো অনেক বাড়ছে ভাই।
বিশাল বড় হবে ভাই, এ দেখেন তাও।
জি, ডবল হাড্ডি ছাগল না, এগুলো অনেক বাড়বে।
হ্যাঁ, 2 হাত ডবল হাড্ডির, এবং মনে করেন যে হাইট মোটামুটি 32-এর মতো হাইট হবে।
জি, 32 ইঞ্চির মতো হাইট।
হ্যাঁ হ্যাঁ, হাইট 32।
প্রজনন করানো আছে ভাই এটা?
প্রজনন করান আছে প্রায় 2 মাস ভাই, মানে 1.5 মাস পার হয়, 2 মাসে পড়ছে।
আচ্ছা আচ্ছা, প্রজননের কালটাও তো অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ, অনেক বেশি।
কি জাতের পাঠাতে প্রজনন করানো ছিল?
আর ওই যে জিবলা তোতা পাটা দেয় ভাই, অরিজিনাল।
ও, আপনারটা দিয়েই?
হ্যাঁ হ্যাঁ, জিবলা তোতা পাটা দিয়ে প্রজনন করা আছে।
আচ্ছা আচ্ছা,
মানে এটা আমি এক ভাইকে দিছিলাম, তে উনি আবার এসে প্রজনন করাই নিয়ে গেছে।
জি,
তে উনি আবার বাসা চেঞ্জ করতেছে তো, মানে আপনার ওই যে ইয়ের চাকরি করে, এই যে আপনার এই ঠেঙ্গা মারাতে চাকরি করে আর কি।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা
তে উনি বলছে ভাই আমি বাসা চেঞ্জ করতেছি, তুমি বিক্রি করে দাও, নাহলে কিনে নাও। পরে আমি যা নিয়ে আসছি আর কি। তো ওই মূল্য ন্যায্য মূল্য দিছে ওনাকে, উনি অখুশি না আর কি।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কোয়ালিটি। জি জি জি, সেক্ষেত্রে দরদামটা কেমন আসে ভাই এটার?
ভাই এটা ধরেন প্রথমবারের মতো কিন্তু প্রেগনেন্ট হয়েছে, কিন্তু প্রথমবারের মতো।
জি জি জি, ফার্স্ট টাইম প্রজনন করানো।
হ্যাঁ, আর এ দেখেন বানটান কিন্তু সব কলা বান হবে, সব এ টু জেড দেখে দিই ভাই।
আচ্ছা, এগুলো কলা বানো হবে। হ্যাঁ, ফার্স্ট টাইম প্রজনন করানো তো, তো এটা অনেক বাড়বে ছাগল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অনেক বাড়বে এবং অনেক বড় হবে। সবাই জানে যে মানে ওই আপনার ভালো হাই কোয়ালিটি যেগুলা কসের, ওগুলা ধরেন 2 দাঁতে প্রথম হিট আসে, এটা সবাই জানে ভাই।
জি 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 জি
তো ওগুলা হিসাব না, এটা ধৈর্য সহকারে কেউ যদি পুষে আমাকে বিশ্বাস করে তাহলে নিয়ে পুষেন, ইনশাল্লাহ লাভ হবে এগুলোর থেকে।
জি
তবে এটার দাম আসবে ভাই অনলি আপনার 21,000 টাকা।
জি, 21,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা, তারপরেও কিন্তু বিকাশ খরচ, ডেলিভারি চার্জের ফ্রি থাকে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনার নিলে এটা বহন করবে জাকির ভাই।
জি জি
আর যদি সরাসরি খামার এসে দেখে শুনে নিতে চায় সেটা সবচেয়ে মনে হয় ভালো হয় আমার জন্য।
জি, সবচাইতে ভালো হয় ভাই। আমি তো সবাই বলি যে ভাই আপনারা আসেন, এসে 2টা মিনিট আমাকেও সময় দেন, আমিও আপনাকে দিই, আমি খাওয়াই কিভাবে কিভাবে রাখি সব কিছু এ টু জেড দেখে যান, সবচাইতে ভালো হয় ভাই।
জি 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 জি, দেখে শুনে নিলে আসলে কোনো সমস্যা থাকে না।
আপনারা আসার চেষ্টা করেন। তবে অন্ধবিশ্বাসে মনে করেন যে নিয়ে পরে মনে করেন যে কিছু হবি, আল্লাহ না করুক ভাই, সেই ক্ষেত্রে আপনি যে বদনাম করবেন ওগুলা করা যাবে না দাদা।
জি, আচ্ছা আচ্ছা,
আপনি আসার চেষ্টা করেন, আমার বাড়িতে দাওয়াত থাকলো, আপনারা এসে দেখে শুনে বুঝে শুনে তারপরে নিয়ে যাবেন।
জি, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তবে যেখান থেকে ছাগল নেন না কেন, তবে আপনার একটা জিনিস বুঝতে হবে ভাই।
জাকির ভাই,
ছাগল গতকালকে আমাকে এক ভাই ফোন দিছে, বলছে ভাই আপনার কাছে বিডার আছে নাকি আমি দেখব। আমি মনে করি যে অনেক লোক বলবে যে ভাই বোকা, কিন্তু না তা না, ওই কিন্তু অনেক ভালো লোক, চালাক লোক, ঠিক আছে?
জি জি, উনি একজন প্রকৃত খামারি। হ্যাঁ, জি
যার কারণে বলছে আপনারা প্রত্যেক জন ওইরকম ফোন দিয়ে বলেন যে ভাই আপনার বিডার আছে কিনা, আপনার বাড়ির ছাগল আছে কিনা, আমি তো অন্য মানুষেরও ছাগল দেখাতে পারি, তাই না ভাই?
জি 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 জি
সেই ক্ষেত্রে আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে নেওয়াটা আমি বেস্ট মনে করি ভাই।
সবচেয়ে ভালো।
জি জি।
জাকির ভাই, আজকের মতো কি কালেকশন দেখান এখানে শেষ?
ভাই আজকে কালেকশন আরো আছে ভাই, কালেকশন আরো আছে, কিন্তু এই যে মেঘের আবহাওয়া ভালো না ভাই, বৃষ্টি বৃষ্টি কিন্তু পড়তেইছে গড়ে গড়ে।
জি জি হ্যাঁ, বৃষ্টি হালকা পড়তেছে।
এর ভিতরে ভিডিও করতেছে, ধরেন অনেক ভাই আছে সাপ্তাহিক, ধরেন ওনারা থাকে যে ভাই প্রত্যেক বৃহস্পতিবার জাকির ভাইয়ের ভিডিও আছে, ওগুলোর থেকে দেখে শুনে একটা কম রেটের ভালো কোয়ালিটির নিব, যার কারণে কিন্তু ভিডিওতে আসা ভাই।
জি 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 আচ্ছা আচ্ছা।
হ্যাঁ এরকম।
জি, আজকে কিন্তু ওয়েদারটা অনেক খারাপ।
তবে আজকে এই পর্যন্তই দেখাচ্ছি।
জি
হ্যাঁ, আল্লাহ বাঁচাবতে রাখলে ইনশাল্লাহ সামনের সপ্তাহে আরো আজকে যে কালেকশন দেখাচ্ছি তার থেকে ব্যাপক পরিমাণে দেখাবো আর কি।
আচ্ছা আচ্ছা। জাকির ভাই, তাহলে আজকের মতো আপনার এই বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি।
হ্যাঁ জি জি
ইনশাআল্লাহ আগামীতে সুন্দর সুন্দর কালেকশন করবেন এবং সেই কালেকশনগুলো আমার দর্শকদের দেখিয়ে দেবো, সেই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
জি।